আজকের এই মজার পিঠা যদি একবার বানিয়ে বাড়ির লোককে খাওয়ান তো বারবার সে রিকোয়েস্ট করবে, আর বাচ্চা থেকে বড় সবাই এই পিঠা খেতে পছন্দ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি বানাচ্ছি ডিমের পিঠা, আর যে পিঠা বানানো ঝামেলা বিন্দু মাত্র নয়, আর 5 মিনিটেই এই পিঠা বানানো একেবারে রেডি। তো এখানে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দিয়েছি। এরপর একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, আরও হাফ কাপ ময়দা আমি এর সঙ্গে অ্যাড করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হচ্ছে বেকিং সোডা, তার মধ্যে এবং পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে, আর ফ্যাটানো ডিমটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ একটু সময় ধরে এটাকে মিক্স করতে হবে। আর এর মধ্যে এবার আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ভালো করে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, আর একেবারে ঠিক মোটা গাঢ়ও হবে না। তো তোমরা দেখো আমি কিভাবে বানাচ্ছি এটা। তার আগে একটা রিকোয়েস্ট করে নেব, যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর যদি মন চায় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আমি দেখো আমার ব্যাটারটা অনেকটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এই যে কিছুক্ষণ সময় ধরে কিন্তু এই ব্যাটারটাকে মিক্স মাখাতে হবে। তো এইভাবে আমি এটাকে বানিয়ে নিচ্ছি। দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করব এরপর হচ্ছে মিষ্টির জন্য আমি এখানে হচ্ছে গুড় অ্যাড করেছি, আর এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করেছি, কারণ বেশি মিষ্টি হচ্ছে আমার বাচ্চারা পছন্দ করে না, তো সেই অনুযায়ী আমি অল্প করে মিষ্টিটা দিলাম। তো তোমরা তোমাদের পরিমাণ মতো মিষ্টিটা অ্যাড করবে যেমন ইচ্ছা। দেখো আমার ব্যাটারটা হাতে করেও একটু ফেটে নিচ্ছি। এটা ফাটার একটাই কারণ যে এটা ভালো করে ফুলবে। ব্যাটার আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এবার একটা হাতলে করে হচ্ছে পিঠার ব্যাটারটা তুলে নিচ্ছি, নিয়ে আর আগে থেকে তেল গরম করতে বসিয়ে রেখেছি। তো এর মধ্যে হচ্ছে একটা একটা করে পিঠা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আরও আমার জায়গা আছে, তো পাশে আরও দুটো পিঠা আমি দিয়ে দিচ্ছি। এই পিঠাটা না আমাদের গ্রামের বাড়ি থেকে শিখেছি, আর আমাদের গ্রামে না এই পিঠাটা অনেক খেতে পছন্দ করে, মানে প্রায় প্রত্যেকটা বাড়িরই মানুষ এই পিঠাটা বানায়। আর এটা যেহেতু একেবারে খুবই সহজ, তো যখন তখন এটা বানানো যায়, তো সবাই এটা বানায়। তো আমার না এই পিঠাটা আমাদের বাবুর বাড়ির সবাই খেতে পছন্দ করে, আর আমার মেয়ে তো এই পিঠাটা খুবই পছন্দ করে। আর সে যেহেতু আজকে বানাচ্ছিলাম তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ বাবুর তো পরীক্ষা হচ্ছে, তো সেই ক্ষেত্রে তো বেশি ভিডিও তোলাই হচ্ছে না। তো আজকে এটা শেয়ার করলাম, যদি ভালো লাগে দেখা হচ্ছে পরে ভ্লগে।